Bindiya Sarkar, Bindiya Sarkar.
C M মহাশয়া, সত্যি বলতে আপনার শিক্ষা দীক্ষাতে দোষ আছে। আপনি ওকে সব আজে বাজে কাজ শিখিয়েছেন।
রোহন,
অভয়,
তুমি এবার তোমার লিমিট ক্রস করছো রোহন।
সীমা অতিক্রম করছি আমি, এটা তুমি বলছো? যে নিজের খারাপ কাজের সব সীমা অতিক্রম করেছে। তুমি তো করবেই, কারণ ভদ্রতা কি সেটা তো তোমার মা তোমাকে কোনোদিন শেখায়নি।
রোহন,
আমাকে মেরে আমার মুখ বন্ধ করতে চাস তুই? বাহ ভাই বাহ, সিএম এর ছেলে বলে সব সুযোগ নিচ্ছিস।
আমি বলেছিলাম তোমায় রোহন, আমার মায়ের নামে একটাও কোনো কথা শুনবো না আমি।
অভয়বাবু, রোহান এখন রেগে আছে, অন্তত পক্ষে আপনি তো শান্ত হন। ব্যাপারটাকে আর ঘাটাবেন না, প্লিজ শান্ত হন আপনি।
আরে কি করে শান্ত থাকবো বিন্দিয়া, তোমার কিছু মনে পড়ছে না? আর রোহন এখানে নাটক করছে।
আমি কোনো তামাশা করছি না, আমি সত্যি বলছি, আর সব সময় সত্যিই বলবো। তোর এই নোংরা ক্যারেক্টার সবার সামনে চলে এসছে। কাল আমার বোনের বিষয় আজে বাজে দোষারোপ করছিলি, আর রাতে আমার বোনকে বাড়িতে ডাকছিলি।
রোহন, এসব তুমি কি বলছো? হ্যাঁ, মিনি নিজের ইচ্ছে আমার ঘরে এসেছিল।
এটা কি বলছো অভয়? আমি এসেছিলাম কারণ তুমি আমায় ডেকেছিলে। তুমি আমাকে বলেছিলে যে সমস্ত সমস্যা মিটিয়ে ফেলবো, এসো কথা বলি। আর যখন আমি এলাম,
বোন কাঁদিস না, আমি আছি। এই অভয়ের মতো পাপীকে আমরা ছাড়বো না।
মিনি, এসব তুমি কি বলছো? অভয়বাবু তোমাকে কখন ডাকলো?
তুমি জানো না বিন্দিয়া, অভয় কাল আমাকে নিজে দেখা করতে বলেছিল। এমনকি আন্টি আমাকে নিজে দরজা খুলে দিয়েছিল।
যখন আমি অভয়ের ঘরে গেলাম তখন আমাকে ভেতরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। বলছিল যে ও আমাকে বিয়ে করবে যদি আমি ওর সাথে একটা রাত কাটাই তাহলে।
মিনি, এসব তুমি কি বলছো? অভয়বাবুর মতো এরকম একজন মানুষ সম্পর্কে এসব বলার জন্য তোমার লজ্জা হওয়া উচিত।
যাকে তুমি এত ভালো মানুষ ভাবছো বিদ্যা, সে কতটা নোংরা মনের মানুষ সেটা যদি তুমি জানতে কথা বলতেই না। এই মানুষটা আমাদের দুজনের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চেয়েছে। ও শুধু আমার সম্মান নিয়ে খেলেনি, বরং সেই সব ছবিগুলোও তুলে রেখেছে। আমাকে ব্ল্যাকমেল করার জন্য সেই ছবিগুলো আবার আমাকেও পাঠিয়েছে, যাতে আমি সব সময় ওর সব কথা শুনে চলি।
অভয়বাবু, আপনি কিছু বলুন, বলুন সত্যিটা কি, বলুন, বলুন যে এগুলো সব মিথ্যে।
বলো, বলে দাও না।
মিনি,
বলুন অভয়বাবু, এগুলো কি সব সত্যি?
না বিন্দিয়া, এসবই মিথ্যে। মিনি নিজের ইচ্ছে আমার ঘরে ঢুকেছিল।
আমার ভুলটা শুধু এটাই যে আমি তোমার কথা শুনে তোমার কাছে গিয়েছিলাম। আমরা একসঙ্গে এক ছাদের তলায় সময় কাটিয়েছি, আমরা সারা রাত একসঙ্গে থেকেছি, কিন্তু আমি জানতাম না যে তুমি আমাকে এইভাবে ব্ল্যাকমেল করবে অভয়।
আর আমি ঠিক করেছি, আমি অভয়ের নোংরা উদ্দেশ্যে সফল হতে দেব না। যেই ফটোগুলো দেখিয়ে ও ব্ল্যাকমেল করতে চেয়েছিল সেই সব ছবিগুলো আমি আপনাদের দেখাবো।
বিন্দিয়া, এসব অর্ধেক সত্য।
এক মিনিট একটা কথা বলো, মিন্টি তোমার সঙ্গে তোমার ঘরে গেছিল, এটা সত্যি কি মিথ্যে?
হ্যাঁ, এটা সত্য, কিন্তু বাবা,
এবার বাকি সত্যিটা ওই ছবিগুলো বলবে যেটা তুমি আমাকে ব্ল্যাকমেল করার জন্য পাঠিয়েছিলে।
আরে কি নাটক চলছে এসব? আরে আমি বলছি তো, নিজে আমার ঘরে এসেছিল।
অভয় ও যা করতে চায় ওকে করতে দে, আমিও দেখব যে ও কি প্রমাণ করতে চায়। ভয় পাস না, কিচ্ছু প্রমাণ করতে পারবে না।
এই হলো সমস্ত প্রমাণ।
বিন্দিয়া, বিন্দিয়া আমার কথা শোনো বিন্দিয়া, এসব যা দেখানো হচ্ছে তা সত্যি নয়।
কি সত্যি নয় মিস্টার অভয়? আপনাকে আমরা যেভাবে দেখছি আর মেয়েটা আপনার সঙ্গে আছে, সত্যিটা তো আপনার সামনে।
সিএম এর ছেলে তো দেখছি ফুর্তিবাজ, ঘরেও একটা চাই আবার বাইরেও চাই।
দরজা কেন বন্ধ করলে? তুমি এখানে কেন এসেছো মিনি?
তোমাকে বিদায় বলতে।
কি?
হ্যাঁ, আমি সারা জীবনের জন্য এখান থেকে চলে যাচ্ছি। তুমি বিন্দিয়ার সঙ্গে সারা জীবন ভালো থেকো, কারণ এবার আমি বুঝতে পেরে গেছি তোমার জীবনে তো আমার জন্য কোনো জায়গাই নেই। তাহলে কি করব এখানে থেকে? চলে যাব আমি তোমার জীবন থেকে অনেক দূরে, সারা জীবনের জন্য।
তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছো মিনি। আমি তোমায় ভালোবাসি না, আমি শুধু শুধু বিন্দিয়ার।
হ্যাঁ, আমি বুঝে গেছি, সেই জন্যই তো চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার আগে একবার শুধু তোমাকে হাগ করতে চাই, তাহলে সারা জীবনটা আমি ভালো থাকবো। প্লিজ
প্লিজ মিনি, এই সমস্ত কথা বন্ধ করো।
যদি এতটুকুও না করতে পারো আমার জন্য, তাহলে মরে যেতে দাও আমাকে। বিদায় অভয়,
মিনি, এটা কি করছো?
হয়তো পরের জন্মে তোমার হব।
মিনি, এ কি করছোটা কি তুমি? মিনি ছাড়ো এটা, ছাড়ো।
অভয় ছাড়ো প্লিজ।
মিনি, মিনি ছাড়ো এটা, ছাড়ো বলছি।
Thank you. এই একটা মুহূর্ত নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দেব অভয়।
মিনি, দেখো মিনি, তুমি এসব নাটক কেন করলে আমি সেসব জানি না। আমি শুধু এটুকুই বলবো, নিজের জীবনে এরপর অবশ্যই এগিয়েও।
এই সমস্ত কথা মিথ্যে বিন্দিয়া। মিনি নিজেই আমার ঘরে এসেছিল এটা বলার জন্য যে ও মুম্বাই ফিরে যাচ্ছে, আর যাওয়ার আগে শুধু শুধু একবার একবার আমায় হাগ করতে চায়।
ও, তাহলে সিএম ম্যাডামের ছেলে সহানুভূতি দেখাচ্ছিল।
আমি জানতাম না কেউ লুকিয়ে লুকিয়ে ছবি তুলছিল বিন্দিয়া। I am sure এই ফটোগুলো এই মিনি তুলিয়েছে বিন্দিয়া।
দেখলেন দেখলেন ওর অসভ্যতা? আমার বোনকে ব্ল্যাকমেল করার জন্য প্রথমে নিজেই ছবি তোলায়, আর যখন সবটা সামনে চলে আসে তখন বলছে যে আমার বোন নাকি ছবি তুলিয়েছে। আর কত নিচে নামবে অভয়? আপনারাই আমাকে বলুন, আমার বোন নিজের সম্মান কেন নষ্ট করতে চাইবে? ও ছবি তুলেছিল নিজের খারাপ উদ্দেশ্য সফল করার জন্য।
আপনি কেন চুপ করে আছেন? আপনিই তো কাল রাতে দরজা খুলেছিলেন, আপনিই তো আমাকে অভয়ের ঘরে পাঠিয়েছিলেন। বলুন সবাইকে।
সত্যি কথা বলুন সিএম মহাশয়া, আপনি অভয় আর আমার বোনকে একসঙ্গে দেখেছিলেন?
হ্যাঁ, কাল রাতে ওরা দুজন একসাথে ছিল।
এখন তো সিএম মহাশয়ও সত্যি কথাই বললেন। এবার আপনারাই বলুন, এই লোকটাকে কি করে ভরসা করবেন?
আপনি কি ভেবে এইসব কাজ করেছিলেন মিস্টার অভয়? আপনি কি মনে করেছিলেন সত্যিটা কেউ জানতে পারবে না?
এত সবকিছু হয়ে যাবার পরেও আমি আমার বোনের বিয়েই অভয়ের সঙ্গে দিতে রাজি আছি, কারণ ও অভয়কে সত্যি ভালোবাসে। এই অভয়কে আমার বোনের সঙ্গে বিয়ে করতেই হবে, না হলে আমি দিল্লি গিয়ে সিএমকে আর সিএম এর পরিবারকে ভালো করে শিক্ষা দেব। বল, করবি তো বিয়ে আগামী চার দিনের মধ্যে?
যদি সিএম এর ছেলেই এরকম কাণ্ড করে বসে, তাহলে এই শহরের মেয়েরা কি করে সুরক্ষিত থাকবে?
এ তো ঘোর কলিযুগ। মিস্টার অভয় ভরদ্বাজ একদিকে একজন স্মৃতিশক্তিহীন মহিলাকে নিজের বউ বলছেন, আর অন্যদিকে আপনার ফিয়ন্সেকে বিয়ে করবেন না বলে তাকে ব্ল্যাকমেল করছেন।
আমাকে আমার নিজের ছেলেকে ফাঁসাতে হচ্ছে।
যদি আপনি এটা না করেন তাহলে সিএম এর পদটা হারিয়ে ফেলবেন। ছেলের গায়েতে একটু কলঙ্ক লাগলেও কোনো ব্যাপার নয়, যদি তার পরিবর্তে আপনার গায়ে কলঙ্ক লাগে আর সিএম এর পদ চলে যায়। যদি আপনি এই ফটোগুলো না তুলতেন, আমি তো চালিয়ে দিতাম ভিডিও রিপোর্টার্সদের সামনে, সেই ভিডিওটা যেখানে আপনি বিন্দিয়াকে ধাক্কা দিচ্ছেন।
বরফি দেবী হায় হায়, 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 বরফি দেবী হায় হায়। আরে কি হচ্ছে নাকি? আরে
বিন্দিয়া, বিন্দিয়া, বিন্দিয়া,
আরে নিয়ে যাও ওদের, আরে ওদের বাইরে বের করে দাও।
বের করে দাও এদের।
তুমি ঠিক আছো বিন্দিয়া?
হ্যাঁ। আচ্ছা, প্রেস কনফারেন্সও কি এভাবে পাথর ছুঁড়ে মারে?
বিন্দিয়া, তুমি সেই কথাটাই বললে যা তুমি আট বছর আগে একটা প্রেস কনফারেন্স চলাকালীন বলেছিলে। বিন্দিয়া, মনে করো তোমার সঙ্গে এরকম আগেও ঘটেছিল। প্লিজ বিন্দিয়া, মনে করো।
অদ্ভুত তো তুই অভয়, তোর মায়ের সম্মান মাটিতে মিশে যাচ্ছে আর তুই ওর কথা ভাবছিস। আরে যদি এতই চিন্তা ওর, তাহলে মিনির সাথে কেন ছিলি তুই?
আরে কতবার বলবো আমি মা, আমাকে মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে।
কোন অভিযোগটা মিথ্যে মিস্টার অভয়? এই ছবিগুলো দেখেই তো সবকিছুর প্রমাণ পাওয়া যাচ্ছে।
আমি আপনাদেরকে এখানে এই জন্য ডেকেছিলাম যাতে আপনারা ওকে প্রশ্ন করতে পারেন, কারণ এই লোকটা সবাইকে মিথ্যে কথা বলছে। জিজ্ঞেস করুন ওকে, জিজ্ঞেস করুন।
বলুন, বলুন মিস্টার অভয়,
বলুন মিস্টার অভয়, জবাব দিন আমাদের।
বলুন মিস্টার অভয়,
আপনাকে জবাব দিতেই হবে।
বলুন মিস্টার অভয়,
বলুন, আপনি চুপ করে আছেন কেন মিস্টার
উত্তর দিন, উত্তর দিন।
চুপ
অভয়?
চুপ করে আছেন কেন?
করে আছেন কেন? বলুন।
উত্তর দিন আমাদের।
উত্তর দিন।
আমি একটা প্রশ্ন করতে চাই, কিন্তু শুধু মিনিকে।
বিন্দিয়া, এ তুমি কি বলছো? বোনকে প্রশ্ন করবে? তুমি আমাদের পরিবারের সদস্য, আমাদের সঙ্গ দাও।
হ্যাঁ রোহান, সাত বছর ধরে তোমরা আমাকে আশ্রয় দিয়েছ, আমাকে সামলেছ, আমার যত্ন করেছো, আমার খেয়াল রেখেছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু এখানে প্রশ্নটা সত্যি মিথ্যের, আর এখানে সবাই জানে যখন প্রসঙ্গটা সত্যি আর মিথ্যের হয় তখন আমি সত্যিটাকেই বেছে নেব। মিনি, তাহলে তুমি বলতে চাইছো যে যা কিছু এই ছবিগুলোতে দেখা যাচ্ছে সেরকমটাই ঘটেছে? তাহলে ছবিগুলো তুলল কে?
বললাম তো, অভয় নিজেই
মানে সেলফি? কিন্তু এই ছবিগুলো দেখে তো সেলফি মনে হচ্ছে না।
টাইমার দিয়ে তুলেছে অথবা কাউকে দিয়ে তুলিয়েছে আমাকে ব্ল্যাকমেল করার জন্য। যে কোনো একটা হতে পারে।
কিন্তু এই ছবিগুলো তো দেখে এরকম মনে হচ্ছে যে তোমার থেকে বেশি অভয়বাবুকে ব্ল্যাকমেল করা হচ্ছে। উনি তো বললেন যে উনি তোমাকে কালকে জড়িয়ে ধরেছিলেন, সেটাই ছবিতে দেখাও যাচ্ছে। কিন্তু তুমি বলছো যে আরো অনেক কিছু হয়েছে যেটাই ছবিতে দেখা যাচ্ছে না। যদি কারোর তোমাকে ব্ল্যাকমেলই করার হয় তাহলে তো এরকম ছবি তুলবে না।
তাহলে তুমি এটা বলতে চাইছো যে অভয়বাবু তোমাকে ফোন করে ডেকেছিল? কখন ফোন করেছিল তোমাকে? তোমার রিসিপ্ট কল লিস্টে নিশ্চয়ই অভয়বাবুর নাম বা নাম্বার কিছু তো নিশ্চয়ই আছে।
তুমি কি এখন অভয়ের হয়ে সাফাই গাইছো?
না না মিনি, এটা একটা ছোট ব্যাপার। ছবিগুলো সত্যি কিনা দেখছি। বলে দাও, নিজের ফোনটা দেখিয়ে বলে দাও অভয়বাবু কখন ফোন করেছিল।